চাকরি ছিল বিধায় অনেক স্বপ্ন ছিল।
আমার চাকরিটা নাই। হঠাৎ আমার আম্মু বেহুশের মতো হয়ে গেছে।
পরিবারের দায়িত্ব আমার উপর, আমাকে আমার মা এবং ভাইয়ের দায়িত্ব নিতে হয়েছে।
এখন এই এরকম অবস্থায় যদি হয়, আমার জীবনটা তো অনিশ্চিত হয়ে গেছে।
আপনারা সবাই হয়তো অবগত আছেন যে আল আরাফাহ ইসলামী ব্যাংকে 547 জন ব্যাংকারকে চাকরিচ্যুত করেছে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, তারপর হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ প্রত্যেকটা ব্যাংকে একমাত্র যোগ্যতার দোহাই দিয়ে এস আলম নিয়োগ দিয়েছে বলে এই চিন্তা ভাবনা থেকে কিন্তু অনেককে চাকরিচ্যুত করছে, আপনারা হয়তো জানেন। এখানে কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে পটিয়ার বলে অনেকে কিন্তু চাকরিচ্যুত করছে, যে জাস্ট পটিয়া এই ইঙ্গিতটা দিয়ে কিন্তু চাকরিচ্যুত করছে, যেটা আসলে অমানবিক, যেটা আসলেই মানবতা বিরোধী। তো আমাদের যে পটিয়ার ব্যাংকার ভাইরা রয়েছে, আপনারা হয়তো সবাই অবগত আছেন যে পটিয়াতে ম্যাক্সিমাম ব্যাংকার ভাই রয়েছে এবং তাদের দ্বারা কিন্তু অনেক কিছু করা সম্ভব। সো ব্যাংকার্স ফোরামের পক্ষ থেকে আগামী রবিবার সকাল 7টায়, আমি আবার বলছি আপনাদেরকে, আগামী রবিবার সকাল 7টায় আমাদের পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে তারা একটা সমাবেশের আয়োজন করেছে, যেটার মাধ্যমে তারা একটা ইঙ্গিত দিবে যে তারা এই অন্যায় কখনো মেনে নিবে না। আপনাদেরকে রিকোয়েস্ট করছে তারা যে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আসার জন্য এবং তাদের সাথে হাতে হাত মিলিয়ে তাদের এই আন্দোলনকে বেগবান করার জন্য। একটা মানুষের মৌলিক অধিকার হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। একটা সরকারের উচিত কি যে মানুষকে চাকরি দেওয়া, দেশের নাগরিককে চাকরি দেওয়া। সেই জায়গায় তারা কিন্তু বিপরীত কাজটা করতেছে, তারা চাকরিচ্যুত করছে, যেটা আসলে অমানবিক এবং যেটা আসলে আমাদের যে মৌলিক চাহিদা, সে মৌলিক চাহিদা বিরোধী। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে পটিয়াতে ব্যাংকার ভাই রয়েছে, তারাই কিন্তু আগামীতে সরকার, পটিয়ার যে এমপি, পটিয়ার যে আপনার চেয়ারম্যান, পটিয়ার যে উপজেলা চেয়ারম্যান, সবকিছু তারা একটা নির্ধারণ করা ভূমিকা রাখে। যেহেতু আপনারা হয়তো অবগত আছেন যে পটিয়াতে হচ্ছে অনেক বেশি ব্যাংকার, সো একটা ব্যাংকার মানে শুধু একটা ব্যাংকার না, তার পরিবারও আছে, যার কারণে পটিয়ার ব্যাংকার আপনাদেরকে ডাক দিয়েছে। পটিয়ার যে রাজনৈতিক নেতাকর্মী রয়েছে, আমি এটাও বলি যে তাদের কাছে তারা কৃতজ্ঞ, তাদের কাছে তারা কৃতজ্ঞ, কেননা তারা ইতিপূর্বে অনেক সম্মেলনকে বেগবান করার জন্য পটিয়ার রাজনীতিবিদরা কিন্তু এসেছে, সাহায্য করেছে। সো আগামী রোববার সকাল 7টায় পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে ব্যাংকার্স ফোরামের পক্ষ থেকে যে সমাবেশটা ডাক দিয়েছে, সেখানে প্রত্যেক দলের রাজনৈতিক বৃন্দদেরকে তারা আহ্বান জানায় আসার জন্য। পটিয়ার আপামর জনসাধারণকে তারা আহ্বান জানায় যে আসার জন্য, তাদের সাথে হাতে হাত মিলিয়ে তাদের আন্দোলনকে জোরালো করার জন্য। তো আপনারা আর দেরি কেন? অন্যায় যেখানে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এছাড়া তারা আরো রিকোয়েস্ট করেছে, পটিয়া যে ব্যাংকার রয়েছে, যাদের চাকরি এখনো আছে, তাদেরকে তারা আহ্বান করেছে, কারণ আজকে এদের গিয়েছে, আগামীকাল যারা চাকরিতে বর্তমান আছে তাদেরও যেতে পারে। সো এখন থেকে যদি প্রতিরোধটা আমরা গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু টুডে অর টুমোরো আমাদের চাকরিতেও যাবে। সেজন্য প্রত্যেক মানুষকে, পটিয়ার আপামর জনসাধারণকে, চন্দনাইশের মানুষ, আনোয়ারার মানুষ, বাঁশখালীর মানুষ, সবাইকে তারা আহ্বান করেছে আগামী রবিবার 10 তারিখ সকাল 7টায় পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে তাদের সাথে এসে হাতে হাত মিলিয়ে সমাবেশটা বেগবান করার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য। আসসালামু আলাইকুম।